আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কবুতরকে দেখেন কি খাইতে দিছি। আপনারা দেখে বলুন তো যে এগুলো কি খাইতে দিছি। এগুলো হচ্ছে রাই শস্য। তো গরমের সময় অনেকে বলতে পারেন যে সর্ষে কেন খাইতে দিলাম, কারণ সরিষাটা খাইতে দিলে এই সময় যে শরীরে যে চর্বি, যেটা অনেক সময় কবুতরের শরীরে চর্বি ফ্যাট কমে যায়, এতে হয় কি কবুতর অনেক দুর্বল হয়ে যায়। কিন্তু এই যে ফ্যাট এটা ঠিক রাখার জন্য কবুতরকে এই শস্য খাইতে দিলে হয় যে তাদের শরীরে যে ঠান্ডা লাগার প্রবণতা এটাও অনেক কমে যায়, কারণ সরিষা থেকে সরিষার তেল হয় এবং সরিষার তেল সর্দি কাশি নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা দেখেন কি অবস্থা দেখছেন, এভাবেই কবুতর সব ফেলাই নিজেরাই খাচ্ছে। এগুলো অবশ্য আমার রেসার কবুতরের জন্য আমি রেখে দিচ্ছি, তারপরেও এরা যখন ফেলাই দিচ্ছে কিছুটা রেখে দেয় এদের জন্য। হ্যাঁ হ্যাঁ, ফেলাই যখন ফেলাইছো খাই ফেলাও, সমস্যা নেই। দেখেন একটু ভুট্টাও দিছি আর কি। এই ভুট্টাগুলো সব আর কি আমি বাসায় উৎপাদন করছি, আমার খেতে লাগাইছিলাম, সেখান থেকে বেশ কিছু ভুট্টা হয়েছে, মাঝে মাঝে সবারই টুকটাক করে খাইতে দেই। তো এতে হয় যে ভুট্টার দরকার আছে, সব রকম পুষ্টির দরকার আছে। দেখেন দেখেন বন্ধুরা, তো কবুতর শখের বসে পালি, আর খাওয়া দাওয়া যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি, ভালো মানের খাবারই দেওয়ার চেষ্টা করি, কারণ অবেলা জীব, তাদেরকে অবশ্যই ভালো খাবার দিতে হবে, তা নাহলে তারা তাদের শরীর কিংবা ডিম পাড়ার যে এটা অনেক কমে যাবে। দেখেন বন্ধুরা, দেখেন। তো আপনারা সবাই জানাবেন যে আমাদের দেখেন আমাদের যে রেসার কবুতরের বাচ্চারা আগের একটি ভিডিওতে আমরা দেখাইছিলাম, ওদের উড়ে গেছে আর কি, এই যে বাচ্চাটা। তো এগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফ্লাই করে, অনেক সুন্দর দেখতেও অনেক সুন্দর। তো আপনারা জানাবেন যে আমাদের কবুতরগুলো আপনাদের কেমন লাগে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলোয়িং দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, তো কবুতর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এখন এই গরমে কবুতরগুলো একটু বেশি নার্ভাস হয়ে যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমি যথাসম্ভব ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, খাবারের পুষ্টিগুণ গুণগত মান ঠিক রাখার চেষ্টা রাখি। এর কারণে আমাদের কবুতরগুলো দেখছেন কত চট্টপট্ট। আর তাছাড়া কবুতরের খাবারের দেখেন এই যে পানি, পানিতে আমরা বিভিন্ন সময় যে কাগজি লেবু আছে, কাগজি লেবুর রস মিশিয়ে থাকি। তো আজকে এখনও দেওয়া হয়নি, কারণ পানি একটু গরম আছে আর কি, যেহেতু এই ট্যাঙ্কির পানি সারা দুপুরই রোদ পাইছে, যার কারণে আর কি রোদে যেহেতু কাগজি লেবুতে অধিকাংশ পরিমাণ ভিটামিন সি থাকে, তো এর কারণে আর কি দেওয়া হয়নি। তো দেখেন বন্ধুরা, আমাদের কবুতরকে আমরা বাসায় যে অতিরিক্ত ভাতগুলো ছিল সে ভাতগুলো আমরা খাইতে দিচ্ছি। এগুলো খুবই দরকার আছে, কারণ আমার কবুতর সব রকম খাবারই খায়, অভ্যস্ত আর কি। এই দেখেন, আর কবুতর ছেড়ে পালতে হবে। তাছাড়া বন্ধুরা আরও একটি জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, ওই দেখেন আমাদের যে কবুতরটা বাজে ধরছিল সে অনেকটা নার্ভাস হয়ে গেছে আর কি। তো আমরা অনেক রিকভার করার চেষ্টা করছি, কিন্তু তার যে আসলে কী হবে বোঝা যাচ্ছে না। এক মাস ধরে সে অবস্থায় আছে। তো সবাই দোয়া করবেন যাতে কবুতরটা সুস্থ হয়ে যায়, সেও যেন আবার আকাশে পাড়ি মেলাতে পারে। তো দেখেন বন্ধুরা, আজকে ভিডিও বেশি লং করব না, কারণ এক ভিডিওতে অনেক কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। বেশি ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলোয়িং করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেল যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা অবশ্যই ফলোয়িং করে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজের ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজ বেশি কিছু বললাম না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।